বৌমা, আমি চলে গেলে তুমি একা সামলাতে পারবে না, তার উপর মুন্নার অফিস, সকালবেলা উঠে নিজে হাতে রান্না বান্না করা কম খাটুনির ব্যাপার না, তুমি কি সব পারবে? শাশুড়ির মুখে কথা শুনে হাসি মুখে বললাম, ও নিয়ে আপনি চিন্তা করবেন না, মাত্র দুটো দিনের ব্যাপার, একটা দিনই তো মাত্র সকাল সকাল উঠে রান্না করে দেওয়া, তারপর শনি রবিবার তো এমনিতেই ছুটি, তাছাড়া আপনি তো রোববার চলেই আসবেন, আমি ঠিক ম্যানেজ করে নিব মা, আমি ম্যানেজ করে নিব বললেও শাশুড়ি মা আমার উপর যেন ঠিক ভরসা করতে পারছিলেন না, কিন্তু কিন্তু একটা ভাব কাজ করছিলই। তারপর বলল, শুধু কি সকালের রান্না, তার উপর মুন্নার টিফিন তৈরি করা, এসব কি তুমি সত্যিই পারবে? মা, আপনি একটু বেশি ভাবছেন, দেখুন না আমি পারি কিনা। ওকে, আমি নিশ্চিন্তে যেতে পারবো তাহলে। হ্যাঁ মা, হ্যাঁ, আপনি রেডি হয়ে বের হয়ে যান তাড়াতাড়ি। মা যাবার সময় দরজায় দাঁড়িয়ে আমাকে ডাক দেয়। আমি দৌড়ে গিয়ে বললাম, হ্যাঁ মা বলেন। তাহলে দেখে রেখো বৌমা, আপনি দেখে শুনে যাবেন মা। শেষমেশ শাশুড়ি মাকে রাজি করিয়ে জোর করে পাঠিয়ে দিলাম আত্মীয়র বিয়েতে। সত্যি কথা বলতে আমি মন থেকে ভীষণভাবে চাইছিলাম শাশুড়ি মা অন্তত দুই একদিনের জন্য কোথাও থেকে ঘুরে আসুক। বিয়ের পর থেকে 2 মাস কেটে গেছে, সবসময় যেন শাশুড়ির আধিপত্যে চলতে হচ্ছিল। তার মানে এই নয় উনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন, আমাকে শাসনে রাখছেন। যেমন দেরি করে নাস্তার টেবিলে আসতেই শাশুড়ি মা বলল, বৌমা তুমি এরকম হলে সংসারের হাল ধরতে পারবে? আজ বাদে কাল যদি তোমার কোল জুড়ে আমার একটা নাতনি আসে তাহলে কি করবে? ঠিক সময়ে কাজটা করতে হবে, নিজের যত্ন নিতে হবে, নিয়ম করে সকালে ব্রেকফাস্ট করে নিতে হবে, দুপুরে খাওয়া শেষ করে সব গুছিয়ে রাখতে হবে। ঠিক আছে মা, আমি সবসময় এসব মনে রাখবো মা, এখন তাহলে নাস্তা করে নাও। হ্যাঁ ঠিক আছে। শাশুড়ি মা চলে যায়। সেই থেকে বলতে গেলে সবকিছুই যেন সময় মতো একটা ডেইলি রুটিন। শাশুড়ি মা যেহেতু একটু রাশভারী টাইপের মানুষ, উনি চাইলেও আমি কিছুতেই ওনার সাথে ফ্রি হতে পারছিলাম না। সে যাই হোক, শাশুড়ি মা চলে যেতেই আমি পেয়ে গেলাম এক একার স্বাধীনতা। তখন পুরো রাজ্য জুড়ে আমার একার রাজত্ব। দুটো দিন একদম নিজের মতো করে থাকা, নিজের মতো করে রান্না করা, নিজের মতো করে খাওয়া দাওয়া, ভাবতেই মনটা খুশিতে ভরে উঠছিল, এক অবাধ স্বাধীনতা যেন। তারপর রুমের দিকে চলে গেলাম। রুমে মোবাইলটি হাতে নিয়ে কত রকম পরিকল্পনা করছি। শাশুড়ি মা চলে যেতেই সেই খুশিতে বরকে ফোন দিলাম। রিসিভ করতেই বললাম, আজ রাতে লুচি আর চিকেন কষা বানাবো, আমার হাতের রান্না খেয়ে বর প্রশংসা শোনাবে। তুমি ফেরার পথে চিকেনটা শুধু নিয়ে এসো। কি দরকার, আজ রাতে বরং রেস্টুরেন্ট থেকে অর্ডার করে দেই, কেন কষ্ট করে বানাবে? ও বুঝতে পারছি, আমার হাতের রান্নার উপর ভরসা করতে পারছো না বোধহয়। তা কেন, তোমার খাটনি হবে তাই বললাম। শোনো, চিকেন কষা আর লুচি আজ খাবো। আমার স্বামী মুন্না রান্নাঘরে রান্না করছে, সে মনে মনে খুব খুশি। এদিকে আমি তখন বিছানায় শুয়ে শুয়ে মোবাইল টিপছি। আমার তো মনেই নেই যে আজ শাশুড়ির আসার দিন। আমার শাশুড়ি এসে ছেলেকে রান্নাঘরে রান্না করতে দেখে বেশ অবাক হয়ে তাকিয়ে আছে। হায় হায় হায়, এ কি দেখছি আমি? আওয়াজ শুনে মুন্না মায়ের পাশে এসে দাঁড়ায়। মা মুন্নার এ অবস্থা দেখে একটু জোর গলাতেই বলল, এ কি তুই রান্না করছিস? বৌমা কোথায়? আমি রুমে শাশুড়ি আর মুন্নার আওয়াজ শুনে তখনই বিছানা থেকে ধরপড়িয়ে উঠি। হায় আল্লাহ, আজ তো আমার কপালে মনে হয় শনি আছে। মা বোধহয় মুন্নাকে রান্নাঘরে রান্না করতে দেখে ফেলেছে। মুন্না তখন মুচকি হেসে বলল, আসলে মা ওর শরীরটা খুবই খারাপ, গায়ে সামান্য জ্বর, ও রান্না করতে চেয়েছিল, আমি বলেছি শুয়ে থাকতে। বরের কথা শুনে শাশুড়ি মা হা করে তাকিয়ে আছেন বরের দিকে। সেই মুহূর্তে আমার কি বলা উচিত সেটাই ভাবছি। রীতিমতো ভয় পেয়ে গিয়ে নরম সুরে বললাম, না না, জ্বর টর কিছু নেই, এই তো একটু আগে ওষুধ খেয়ে নিয়েছি, এখন ঠিক আছি। সরো সরো, আমি করছি। আবার এমন কথায় মুন্না বলল, তুমি আবার উঠে এলে কেন? তুমি রেস্ট নাও, যাও।
আমি সামলে নিচ্ছি, তাছাড়া মা তো এসেই গেছে। আমি তখন শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে আছি। শাশুড়ি মা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বলল, মুখের দিকে ওভাবে তাকাচ্ছ কেন? আমাকে কি ভাবো বলো তো তুমি? আমি তোমার মা হতে পারবো না, তাই বলে শাশুড়ি হিসাবে এতটাই কি খারাপ? শোনো বৌমা, মুন্না যা বলেছে ঠিকই বলেছে। তোমার এই জ্বর অবস্থায় উঠে আসাটা ভুল। ওর যেদিন শরীর খারাপ থাকে ও কি অফিস যায়? ও তো ছুটি নিয়ে বাড়িতে রেস্ট করে। সব দিন শরীর তো সমান যায় না, শরীর খারাপ হতেই পারে। আমার ভালো লাগছে এটা দেখে যে ও আজ নিজে রান্না করতে এসেছে। এটাই তো হওয়া উচিত। বিয়ে হয়েছে মানে একে অপরের দায়িত্ব নেওয়া। সঙ্গী এমনটাই হওয়া উচিত যে সুখেও সঙ্গী, সে অসুখেও সঙ্গী। যাও তুমি রেস্ট করো, আজ মুন্নাই রান্না করবে। তাছাড়া মাঝে মধ্যে বাড়ির মেয়েদেরও ছুটি দিতে হয় বই কি। চলো রুমে চলো, এখানে দাঁড়িয়ে থেকে শরীরকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না বলে আমাকে ধরে নিয়ে আসে। আমি রুমে বসে আছি, ভাবতেই পারিনি শাশুড়ি মা এভাবে বলবেন। বাইরের কঠিন মোড়কের আড়ালে এমন একটা স্নেহময়ী রূপ দেখে আমি সত্যিই মুগ্ধ। এমন সময় শাশুড়ি মা এসে পাশে বসে আমাকে বিছানায় শুইয়ে দেন। শাশুড়ি মা আমার মাথার কাছে বসলেন, খুব নরম সুরে বলল, সম্পর্ক ঠিক থাকে সহযোগিতা আর বোঝাপড়ার উপর। একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে যে কোনো মানুষকে যে কেউ কাছের করে তুলতে পারে। আজ বাড়ি ফিরে এটা দেখে ভালো লাগছে যে ছেলেকে আমি সঠিক শিক্ষা দিয়ে মানুষ করতে পেরেছি। অসুখের সময় যে তোমাকে সঙ্গ দেবে সেই আসলে প্রকৃত জীবন সঙ্গী। আমাকে শাশুড়ি নয়, মা ভাববে। সব সময় ভয় ভীতি কাটিয়ে এই অচেনা বাড়িকে নিজের বাড়ি ভেবে নাও। আমি গেলাম মা, তুমি রেস্ট করো। উনি চলে যায়। আমি আবারও ভাবছি, সত্যিই তো একজন ভালো জীবন সঙ্গীর সাথে শাশুড়িকেও বন্ধু হিসাবে যে মেয়ে সঙ্গী পায় তার কাছে শ্বশুর বাড়িটাই স্বর্গ হয়ে যায়। মুন্না, মা আর আমি খেতে বসেছি। আমি ভাত মাখছি। তখনই মা বলল, মুন্না, বৌমা অসুস্থ, তুই বরং বৌমাকে খাইয়ে দে। স্বামী স্ত্রীকে ভাতের লোকমা তুলে দিলে মিল মহব্বত বাড়ে। তোর বাবা আমাকে কত খাইয়ে দিত। মুন্না তখনই আমাকে ভাতের লোকমা তুলে দেয়। আমার চোখে জল টলমল করছে খুশিতে। মা তখন মুন্নাকে এক লোকমা ভাত তুলে দেয়, মুন্নাও মাকে মুখে তুলে দেয়। আর এখানে হাসি খুশি সুন্দর ও সুখী পরিবার দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে যেসব মেয়েরা শাশুড়িকে মা মনে করে না সে পরিবারে সুখ ধরা দেয় না, কিন্তু শাশুড়িকেও ঘরের বউকে মেয়ের মতো দেখতে হবে, তখনই সকল পরিবার সুখের হবে। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় কনক ও চিত্রগ্রহণ ইফতি হোসেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।